অক্টোবর মাসের প্রথম তারিখে প্রবাসীদের টাকার রেটটা কেমন রয়েছে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আজকে হলো পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সতেরো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সতেরো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত একুশ টাকা আটাত্তর পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানিগ্রামে একশত একুশ টাকা ষাট পয়সা, মানিগ্রামে একশত একুশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা বিরানব্বই পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা বিরানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা চৌষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা, আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক কিলো আঠাশ টাকা ষোলো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের এআর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে সেম রেটটা পাবেন, আলমুজাইনি এক্সচেঞ্জেও জয়লুক্কাস এক্সচেঞ্জেও তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। তাছাড়াও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের লুলু, মডার্ন, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম, গ্লোবাল আরও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ, তারপরে ন্যাশনাল এক্সচেঞ্জ, এমনিভাবে লুলু মানি ট্রান্সফার, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। আজকে বাহরাইনের একদিনে তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা নয় পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, তাহুলাল্লাজি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, সৌদি আরবের বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিজিপে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। এমনিভাবে অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।